আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো পোনা মাছ রান্না। তো আমি কিভাবে পোনা মাছ রান্না করি সেটাই আজকে শেয়ার করব। এখানে আমি কিছুটা পোনা মাছ নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পোনা মাছটা হচ্ছে বেলে মাছের ছোট বাচ্চা, তো এটাকে আমরা পোনা মাছ বলি। এই পোনা মাছটা শীতের সিজন আসলেই বেশি পাওয়া যায়। তো এখানে দিয়ে দিচ্ছি কিছুটা মরিচ ফালি, তারপর দিয়ে দিলাম কিছুটা টমেটো ফালি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা। তো এখন দিয়ে দেব পরিমাণ মতো মশলা। তো এখানে আছে ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, তিনটি মিলে আমি 1.5 চামচের মতো দিয়ে দিলাম। তারপরে দিলাম রেগুলার রান্নার সয়াবিন তেল, পরিমাণ মতো তেল দিয়ে তারপর হাতে মেখে নেব। তো এই মাছটা রান্না করতে বেশি পরিমাণে মশলা বা পানি এরকম কিছুই লাগে না, হালকা মশলা দিয়ে হাতে মেখে রান্না করে নেওয়া যায় আর খুবই অল্প সময়তে রান্নাটা তৈরি হয়ে যায়। তো হাতে মেখে রান্নাটা করলেই বেশি ভালো লাগে। তো হাত ধোয়া কিছু পানিটা আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি গ্যাসে বসিয়ে রান্না করে নেব। তো এই মাছ রান্না করতে বেশি সময় লাগে না। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, ভিডিওটাকে সবাই শেয়ার করে দেবেন। তো মাছ রান্না প্রায় হয়েই যাচ্ছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। এই শীতের দিনে ধনিয়া পাতা ছাড়া, টমেটো ছাড়া তরকারি খেতে একদমই ভালো লাগে না। আর এই পোনা মাছের মধ্যে ধনিয়া পাতা না দিলে তো আমার একদম ভালো লাগে না, তাই আমি ধনিয়া পাতাটা ইউজ করি। তো আপনারা এইভাবে ধনিয়া পাতা টমেটো দিয়ে গুঁড়া মাছ রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।